এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম, গল্পের নয় নম্বর পর্ব। আমি রুমের ভেতরে ঢুকে সামিয়ার বেডের দিকে তাকিয়ে দেখে তো অবাক হয়ে গেলাম, কারণ সামিয়া বেডের ওপর শুয়ে আছে আর তার গায়ের উপর কম্বল থাকার পরেও থরো থরো করে কাঁপতেছে আর আবুল তাবুল বকতেছে। সামিয়ার কোল্ডে অ্যালার্জি আছে, যার জন্য এখন তার অবস্থা বেশি খারাপ। সামিয়ার এই অবস্থা দেখে আমার বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। হাজার হলেও সে আমার ভালোবাসা। মুখে তাকে যতই বলি না কেন ভালোবাসি না ভালোবাসি না, কিন্তু অন্তরে তার প্রতি আমার ভালোবাসা একই রয়েছে। তবে তার প্রতি আমার অভিমানটাও এখনও আছে। জানি না এই অভিমানটা শেষ কবে হবে। আমি সামিয়ার বেডের কাছে যাই, সামিয়ার কপালে হাত দিয়ে দেখি জ্বরের কারণে সামিয়ার কপাল পুড়ে যাচ্ছে। আমি নেহাকে জিজ্ঞাসা করলাম, নেহা, ম্যামের এই অবস্থা হলো কি করে? নেহা বলল, আসলে ভাইয়া, কালকে সন্ধ্যার পর ম্যাম কোথা থেকে যেন দৌড়ে রুমে আসলো। রুমে এসে কোনো কথা না বলে ওয়াশরুমে চলে গেল। একটু পরে দেখি শাওয়ারের শব্দ আসতেছে। আমি মনে করলাম জার্নি করার জন্য শরীরটা ক্লান্ত হয়ে পড়েছে, তাই শাওয়ার নিচ্ছে। আমিও আর কিছু বললাম না। প্রায় আধ ঘন্টা পার হয়ে যাচ্ছে, তবু বের হয়ে আসতেছে না। আমি ওয়াশরুমের দরজা ঠেলে ভিতরে ঢুকে দেখি ম্যাম ওয়াশরুমের মেঝেতে বসে থেকে কান্না করতেছে আর মাথার উপর ঝর্ণা থেকে পানি পড়তেছে। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার? ম্যাম বলল, কিছু হয়নি। আমি বললাম, তাহলে এখন এইভাবে শহর ছেড়ে বসে আছো কেন? ম্যাম বলল, আমার কিছু হয়নি, প্লিজ তুমি এখান থেকে চলে যাও, আমাকে একাই থাকতে দাও। আমি আর কিছু না বলে ওয়াশরুম থেকে বের হয়ে আসলাম। একটু পরে ডিনার করার জন্য ডেকে গেল। আমি ম্যামকে ডিনার করার জন্য ডাকলাম, কিন্তু সে বলল পরে ডিনার করবে। আমি জেদ করেও তাকে আমার সাথে ডিনার করতে নিয়ে যেতে পারিনি। আমি মিমকে নিয়ে ডিনার করতে গেলাম। ডিনার করে রুমে এসে দেখি ম্যাম এখনও শাওয়ার নিচ্ছে। আমি আর তার কোনো কথা না শুনে রুম থেকে ড্রেস নিয়ে যায়, তার ভেজা ড্রেসগুলো চেঞ্জ করে দিয়ে ড্রেস পরিয়ে দিয়ে তার বেডে শুয়ে দিলাম। তারপরে তাকে আবার জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? ম্যাম আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, আমি হারিয়ে গেছি নেহা, আমি আমার ভালোবাসার প্রতি হারিয়ে গেছি। তখন আমি বুঝতে পারলাম তোমাদের মধ্যে কিছু হয়েছে। নেহার কথা শুনে আমার দুই চোখ দিয়ে নোনা জল পড়তে লাগল। কি করে পারলাম মেয়েটার সাথে এমন আচরণ করতে? মন চায় বুকে জড়িয়ে নিয়ে চোখে চোখ রেখে বলি, পাগলি, তোকে খুব ভালোবাসি রে, কেন তুই বুঝিস না? মন চায় আবার তাদের কাছে ফিরে যেতে, কিন্তু কোনো এক অজানা শক্তি এসে বাধা দিয়ে বলে, সাকিব, তারাও তো তোকে কম শাস্তি দেয়নি, তুই কি ভুলে গেলি? তখনই আমি আর তাদের কাছে ফিরে যেতে পারি না। জেগে ওঠে সেই পুরনো ক্ষতগুলো, মনে পড়ে সেই তিন বছর আগের কথাগুলো, যখন তারা আমাকে বিনা দোষে বাসা ছাড়া করল, বিনা দোষে চরিত্রহীন উপাধি দিল। কি করে তাদের কাছে আবার ফিরে যাই? নেহার কথাই আমি ভাবনার জগৎ থেকে বের হয়ে আসলাম। নেহা বলল, ভাইয়া, জানি না তোমাদের মধ্যে কি হয়েছে, জানার চেষ্টাও করি না। তবে একটা কথা বলি ভাইয়া, এই মেয়েটা তোমাকে খুব ভালোবাসে, তাই বলি অতীতে সবকিছু ভুলে আবার নতুন করে শুরু করো। আমি নেহার কথার উত্তর না দিয়ে বললাম, নেহা, তোর কাছে রুমাল থাকলে নিয়ে আয় তো। নেহাকে রুমাল নিতে পাঠিয়ে আমি ওয়াশরুম থেকে এক জগ পানি নিয়ে আসলাম। পানি নিয়ে এসে সামিয়ার মাথার কাছে বসে নেহার কাছ থেকে রুমালটা নিয়ে পানিতে ভিজিয়ে সামিয়ার মাথায় পট্টি দিতে লাগলাম। সামিয়ার জ্বর ক্রমশই বাড়েই চলতেছে, গায়ের কাঁপুনি বেশি হয়ে যাচ্ছে আর জ্বরের ঘরে ভুলভাল বকতেছে। আমি আমার রুমে এসে ব্যাগ থেকে জ্বরের ক্যাপসুল নিয়ে এসে সামিয়াকে খাইয়ে দিলাম। সামিয়া এখনও অবচেতন অবস্থায় আছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে জলপট্টি দেওয়ার পরে সামিয়া কিছুটা স্বাভাবিক হল। এতক্ষণ নেহা আমার পাশেই বসেছিল। আমি নেহাকে বললাম, আপু, তুই মিমকে নিয়ে তোর বেডে শুয়ে পড়। নেহা বলল, আমি এখানে বসে আছি, তুমি তোমার রুমে যায় ঘুমিয়ে পড়ো, ঘুম জাগলে তুই অসুস্থ হয়ে পড়বি। আমি বললাম, আমি এখানে আছি, তুই যায় ঘুমিয়ে পড়, ঘুম জাগলে তুই অসুস্থ হয়ে পড়বি। নেহা বলল, ঠিক আছে ভাইয়া। এরপরে নেহা মিমকে সামিয়ার বেড থেকে নিয়ে যায় ওর বেডে ঘুমিয়ে পড়ল। আমি সামিয়ার মাথাটা আমার কোলের ওপর তুলে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর মাথায় জলপট্টি দিয়ে দিচ্ছি। এক্সের সেবা করতে করতে কখন যে রাত শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। ফজরের আজানের সময় সামিয়ার বেড থেকে উঠে নিজের রুমে এসে অজু করে নামাজ পড়ে বেডে গাটা এলিয়ে দিলাম। এখন সামিয়ার জ্বরটা সেরে গেছে, তবে একটু একটু আছে। সকাল সাতটায় ঘুম থেকে উঠে সোজা মেডিসিন কর্নার থেকে কিছু জ্বরের ওষুধ নিয়ে এসে নেহাকে দিয়ে বললাম, নেহা, এই মেডিসিনগুলো তোর ম্যামকে খাইয়ে দিস।
নেহা বলল, ঠিক আছে ভাইয়া। আমি বললাম, এখন জ্বর কেমন আছে? নেহা বলল, জ্বর নেই, তবে এই মেডিসিনগুলো খাইয়ে দিলে একেবারে সেরে যেতে পারে। আমি বললাম, ঠিক আছে। রুমে এসে ফ্রেশ হয়ে ইকবাল আর আমি বসে আছি। একটু পরে রিয়াদ আর সাকিব আমাদের রুমে আসলো। সাকিব আর রিয়াদ বসতেই ইকবাল বলতে শুরু করল, জানিস তোরা, আমাদের সাহিদ ভাই আজকে রাতে ভাবির কাছে ছিল। ইকবালের কথা শুনে সাকিব আর রিয়াদ আমার দিকে মুখ খোলা রেখে তাকিয়ে আছে। মনে হচ্ছে আমি অন্য গ্রহ থেকে এসেছি। সাকিব বলল, বলিস কি মামা, এত দূর আগিয়ে গেছে? ইকবাল বলল, আরে আগে শুনি তো নাকি। রিয়াদ বলল, হুম বল। ইকবাল বলল, রাত প্রায় দশটা বাজে, আমার ঘুম ভেঙে গেল। পাশের বেডে তাকিয়ে দেখি সাকিব নেই। মনে করলাম ওয়াশরুমে গেছে, কিন্তু বেশ কিছুক্ষণ পার হয়ে যাওয়ার পরেও ওয়াশরুম থেকে বের হচ্ছে না। আমি ওয়াশরুমে ঢুকে দেখি কেউ নেই, গেল কইরা? আমি ভাবলাম হয়তো বাইরে গেছে। রুম থেকে বের হয়ে এসে দেখি বাইরে নেই।
ম্যামের রুমে উকি দিয়ে দেখি আমাদের জানের দোস্ত সাহিদ কথা বলতেছে। তার মানে ভাইয়া ভাবির রুমে গেছে। আমি রুমে এসে শুয়ে পড়লাম। ফজরের একটু আগে ঘুম থেকে উঠে দেখি সাহিদ এখনও আসেনি। একটু পরে রুমে আসলো। আমি ঘুমানোর ভান করে মিটিমিটি চোখে তাকিয়ে বুঝতে পারলাম বন্ধুর শরীরটা বেশ খারাপ, কারণ সারা রাত হয়তো ম্যাচ খেলেছে। রিয়াদ বলল, এত কিছু হয়ে গেল, তারপরও তুই আমাদের কিছু জানানোর প্রয়োজন মনে করলি না? ছি, ভাবতেও খারাপ লাগতেছে। আমি বললাম, আরে ভাই, ইকবাল যা বলতেছে তার কিছু সত্য কিছু মিথ্যা। আমি রাতে ওইখানেই ছিলাম, কিন্তু আমাকে আর বলতে না দিয়ে সাকিব বলল, বুঝি বন্ধু বুঝি, আমরা কচি খোকা না। আমি বললাম, কচু বুঝিস তোরা, থাক তোরা, বলেই রুম থেকে বের হয়ে আসলাম, কারণ তাদের কাছে যতই থাকব তারা ততই পেঁচাবে। বাইরে আসতেই ফোনটা বেজে উঠল। বের করে দেখি স্যার ফোন দিয়েছে। আমি রিসিভ করে বললাম, আমি বললাম, আসসালামু আলাইকুম। স্যার বলল, ওয়ালাইকুম আসসালাম, কোথায় আছো তুমি? আমি বললাম, স্যার আমি তো বাইরে আছি। কেন? স্যার বলল, তুমি হোস্টেলে যায় সকলকে ক্যান্টিনে নিয়ে আসো, ব্রেকফাস্ট করে আমরা ঘুরতে বের হব। আমি বললাম, ঠিক আছে স্যার। আমি হোস্টেলে ফিরে এসে সকলকে ক্যান্টিনে যেতে বললাম। সকালে একসাথে ব্রেকফাস্ট করে ঘুরতে বের হলাম। প্রথমেই হিমছড়ি গেলাম, এরপরে পর্যায়ক্রমে গেলাম বঙ্গবন্ধু সাফারি পার্কে, রাডার স্টেশন ও লাইট হাউসে, লামারপাড়া ক্যাঙ্গে, ইনানিতে। প্রকৃতির এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখে মনে হচ্ছে প্রকৃতির মাঝে হারিয়ে যাই। অনেকক্ষণ যাবৎ ঘোরাফেরা করলাম। দুপুর দুইটা বেজে গেছে। এরপরে একটা রেস্টুরেন্টে যায় সবাই একসাথে লাঞ্চ করে হোস্টেলে আসলাম। সকলে গোসল করে আবার রওনা দিলাম সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। আর আজকে রাতে রওনা দিব সিলেটের উদ্দেশ্যে। সৈকতে আমি, নেহা, মিম, সামিয়া একসাথে ঘুরতেছি। ইকবাল, সাকিব, রিয়াদ আর কিছু ফ্রেন্ড একসাথে ঘুরতেছে।
সামিয়া, নেহা আর মিম ওরা তিনজন আমার সামনে সামনে যাচ্ছে আর আমি তাদের পিছু পিছু যাচ্ছে। ফোনটা বেজে উঠল। বের করে দেখি অফিসের এমডি ফোন দিয়েছে। রিসিভ করে বলল, আজকে রাতেই আমাকে ঢাকা ব্যাক করতে হবে, অফিসের কি যেন জরুরি মিটিং আছে, যেটা আমার স্বাক্ষর ছাড়া হবে না। এতক্ষণে ওর তিনজন আমার থেকে অনেকটা দূরেই আছে। হঠাৎ মিমি দৌড়ে এসে বলল, সাকিব দেখো তো আমার চোখে কি যেন পড়েছে, খুবই ব্যথা করতেছে, প্লিজ একটু দেখো। বিকেল তিনটার রোদ বেশ কড়া না হলেও রোদে দাঁড়িয়ে থাকা বেশ সুবিধার নয়। আমি মিমিকে নিয়ে একটা গাছের নিচে নিয়ে গেলাম। পকেট থেকে একটা টিস্যু বের করে কিছু অংশ ছিঁড়ে নিলাম। মনে করলাম বালি পড়েছে হয়তো। মিমির চোখের কাছে চোখ নিয়ে যায় ভালোভাবে দেখি একটা ছোট্ট পোকা পড়েছে। টিস্যু দিয়ে পোকাটা বের করে দিয়ে মিমির চোখে যখনই ফু দিতে যাব তখনই কে যেন পেছন থেকে আমার কাঁধে হাত দিয়ে ঘুরিয়ে নিল। তাকিয়ে দেখি সামিয়া। সামিয়া কোনো কথা না বলেই আমার গালে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মেরে বলতে লাগলো, লুচ্ছা, তোর লুচ্ছামি কখনো শেষ হবে না। তুই চরিত্রহীন ছিলি, এখনও আছিস, তোর মতো চরিত্রহীন। আমি আর কিছু বলতে না দিয়ে ঠাস ঠাস করে লাগিয়ে দিয়ে বললাম, ব্যাস অনেক বলেছিস। ভেবেছিলাম সবকিছু ভুলে আবার তোকে আমার বুকে জড়িয়ে নিব, কিন্তু না, সেটা তুই হতে দিলি না। তোর মতো মেয়ের সঙ্গে কথা বলার ইচ্ছে আমার নেই। একদম রেগে। এতক্ষণে সবাই আমাদের এই কাহিনী সবাই দেখল। সবাই ভাবতেছে এদের সম্পর্কটা কি। আমি নেহাকে বলে হোস্টেলে ফিরে আসলাম। মাথায় রক্ত উঠে গেছে। আমি ভাবলাম হয়তো সামিয়া তার ভুল বুঝতে পেরে আমাকে আবার ভালোবাসতে শুরু করেছে, কিন্তু না, এটা তার একটা আবেগ। রুমে এসে শাওয়ার ছেড়ে গিয়ে ভিজতে লাগলাম। মিমি বলল, আসলে ম্যাম, আপনার ভালোবাসাটা আসল নয়, আর আসল হলে নিজের ভালোবাসার মানুষটিকে এভাবে সন্দেহ করতেন না। সামিয়া বলল, মানে কি বুঝাতে চাচ্ছ? অবাক হয়ে। মিমি বলল, আমি বলতে চাচ্ছি আপনি সাকিবের যোগ্য নয়। সাকিব আপনাকে আগের মতোই ভালোবাসে, কিন্তু আপনি সাকিবের ভালোবাসার মর্যাদাটা দিলেন না। গতকাল রাতে যখন আপনি মিমিকে আমার সাথে দেখেছিলেন, তখন আমি মিমিকে তার ভালোবাসার কথা বলেছিলাম, কিন্তু সাকিব আপনাকে ভালোবাসে বলে আমাকে রিজেক্ট করে দেয়। তবে আপনার সাথে এমন করার কারণ হলো সে আপনাকে কষ্ট দিতে চায়, যে ভালোবাসার মানুষকে বিনা কারণে কষ্ট দিলে কেমন হয়। আপনাকে সে কয়েকদিনের মধ্যে মেনে নিতে চেয়েছিল, কিন্তু আপনি তা নিজ হাতে শেষ করে দিলেন। মিমির কথা শুনে সামিয়া মাথায় হাত দিয়ে বিচে বসে পড়ে। মিমি আবারও বলতে শুরু করল, আর আজকে আমার চোখে কি যেন পড়েছিল, খুব ব্যথা করতেছিল। আমি সাকিবকে দেখতে পেয়ে তার কাছে দৌড়ে এসে চোখে কিছু পড়ার কথা বললে সাকিব টিস্যু দিয়ে আমার চোখের পোকা বের করে দেয়, আর আপনি এসে চড় মেরে কথা শুনিয়ে দিলেন। এখনও সময় আছে, নিজের ভালোবাসার মানুষকে নিজের করে রাখুন। সেটা যে কোনো উপায় করতে পারেন, হয়তোবা আপনার কষ্ট হতে পারে, তবুও চেষ্টা করুন, কেননা একবার হারিয়ে ফেললে সারা জীবন চোখের পানি ফেলতে হবে। বলে মিমি সেখান থেকে চলে গেল। সামিয়া বিচে বসে থেকে কান্না করতে লাগল। নেহা সামিয়াকে বিভিন্নভাবে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু সামিয়া কান্না করেই যাচ্ছে। সামিয়ার কান্না দেখে মিমও কান্না শুরু করে দিয়েছে। নেহা সামিয়ার মিম নিয়ে হোস্টেলে ফিরে আসলো। আমি স্যারের কাছে যাই বললাম, স্যার আপনার সাথে জরুরি কিছু কথা ছিল। স্যার বলল, হুম বলো।
আমি বললাম, স্যার আমি আজকে ঢাকা ব্যাক করব। স্যার বলল, কেন? অবাক হয়ে। আমি বললাম, স্যার কালকে সকালে অফিসে একটা জরুরি মিটিং আছে, আর সেখানে আমি না থাকলে হবে না। স্যার বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তো আর নিষেধ করা যাচ্ছে না। আমি বললাম, ঠিক আছে স্যার, আর আমার বোন এবং আমার মেয়েকে একটু দেখে রাখেন। স্যার বলল, ঠিক আছে, কখন যাবে? আমি বললাম, আটটার ফ্লাইটে যাব। স্যার বলল, ওকে। স্যার রুম থেকে বের হয়ে আমার রুমে এসে প্যাক করতে লাগলাম। এতক্ষণে সবাই বিচ থেকে চলে এসেছে। আমাকে প্যাক করতে দেখে ইকবাল বলল, শাহিদ, কোথায় যাবি? প্যাক করেছিস কেন? আমি বললাম, ঢাকায় যাব দোস। ইকবাল বলল, কেন? অবাক হয়ে। আমি বললাম, অফিসে জরুরি মিটিং আছে, আর নেহাকে একটু দেখে রাখিস। ইকবাল বলল, আচ্ছা ঠিক আছে। আমি নেহার কাছে ফোন দিয়ে বাইরে রুম থেকে আসতে বললাম। নেহা বাইরে এসে আজ দেখে অবাক, কারণ আমি ল্যাকেজ নিয়ে বের হয়েছি। আমাকে এই অবস্থায় দেখে বলল, ভাইয়া তুমি কোথায় যাবে? আমি বললাম, আসলে অফিসে একটা জরুরি মিটিং আছে তো, তাই আমাকে যেতে হবে। নেহা বলল, না গেলে হয় না? করুণ সুরে। আমি বললাম, না রে বোন, যেতেই হবে, আর আমার আম্মুকে একটু নিয়ে আয়। নেহাকে মিমকে নিতে তার রুমে গেল। একটু পরে সামিয়া সহ ওরা তিনজন আমাকে কাছে আসলো। সামিয়ার আমাকে এভাবে দেখে অবাক। আমি আমার মেয়েকে কোলে নিয়ে বললাম, আম্মু তুমি আমার সাথে যাবে নাকি তোমার আন্নির সাথে থাকবে? মিম বলল, বাবাই তুমি কোথায় থাকবে? আমি বললাম, আমি ঢাকায় যাব আম্মু, তুমি যাবে? মিম বলল, না বাবাই, আমি আন্নি আর মামুনির কাছে থাকব। আমি বললাম, আচ্ছা আম্মু থাকো, দুষ্টুমি করবে না। মিম বলল, আচ্ছা বাবাই। আমি বললাম, আর নেহা মিমকে দেখে রাখিস। নেহা বলল, ঠিক আছে ভাইয়া, ভালোভাবে যেও। আমি বললাম, আচ্ছা। আমি সামনে ঘুরে লাগেজ হাতে নিয়ে যে এক কদম ফেলব, তখনই সামিয়া দৌড়ে এসে আমার পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, প্লিজ এবার আমাকে ক্ষমা করে দাও, আর একবার আমাকে সুযোগ দাও। আমি কিছু না বলে পাটি ছাড়িয়ে নিয়ে ইকবাল, রিয়াদ আর সাকিবকে বিদায় দিয়ে পা বাড়ালাম বিমানবন্দরের উদ্দেশ্যে। বিমানবন্দরে পৌঁছতে আটটা বাজতে আর দশ মিনিট বাকি। তারপরে বিমানে উঠে পড়লাম। বিমান ঢাকা ল্যান্ড করল। বিমান থেকে নেমে বিমানবন্দরের বাইরে এসে দেখি ড্রাইভার আঙ্কেল গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। বিমানে ওঠার সময় আঙ্কেলকে আসতে বলেছিলাম। গাড়ি নিয়ে বাসায় আসলাম। ফ্রেশ হয়ে হালকা ডিনার করে ঘুমিয়ে পড়লাম, কারণ গতরাতে একটা প্রতারকের সেবা করতেই কাটিয়ে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে অফিসে গেলাম। অফিসে প্রয়োজনীয় কাজ শেষ করে বাসায় এসে গাড়ি নিয়ে বের হলাম রাজশাহীর উদ্দেশ্যে। ড্রাইভার আঙ্কেলকে নিয়ে আসেনি, একাই এসেছি। রন ড্রাইভ করতে ভালো লাগে। দীর্ঘক্ষণ ড্রাইভ করে রাজশাহী মেডিকেলের সামনে এসে পৌঁছালাম। গাড়ি পার্ক করে নার্সের ড্রেস আপ করে ভেতরে ঢুকলাম। আম্মুর কেবিলে যায় দেখি আব্বু মাথা হেলে বসে আছে আর আম্মু ঘুমিয়ে আছে। এখন নজর দেখে মাহফুজ ভাইয়ের সঙ্গে দেখা করলাম। মাহফুজ ভাই বলল, আম্মু এখন মোটামুটি সুস্থ, কয়েকদিন পর রিলিজ দিবে। মাহফুজ ভাইয়ের সাথে কিছু কথা বলে হাসপাতাল থেকে গাড়ির কাছে আসলাম। আবার ড্রাইভ করে চলে আসলাম ঢাকায়। আগামীকাল সকাল সাতটায় নেহারা সিলেট থেকে ঢাকায় ফিরবে। রাজশাহী থেকে ঢাকা আসতে রাত হয়ে গেল। ডিনার করে ঘুমিয়ে পড়লাম।
সকালে ঘুম থেকে উঠে দেখি সাড়ে ছয়টা বেজে গেছে। দ্রুত ফ্রেশ হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম কলেজে, কারণ ট্যুরের বাস কলেজে এসে সকলকে নামিয়ে দিবে। একটু পরে বাস আসলো, একে একে সবাই নামল। মিম, নেহার, সামি একসাথে নামল। আমাকে দেখে মিম দৌড়ে এসে জড়িয়ে ধরল, আমিও কোলে তুলে নিলাম। এরপরে আমি বন্ধুদের সাথে কথা বলে নেহার মিমকে নিয়ে গাড়িতে উঠলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে তিনজন মিলে নাস্তা করলাম। আজকে কলেজ বন্ধ আছে। নাস্তা করে নেহা ওর রুমে গেল ঘুমানোর জন্য, আর মিমকে আমার রুমে নিয়ে এসে গল্প করতে লাগলাম। এভাবেই দিনটা কেটে গেল। পরের দিন কলেজে গেলাম। কলেজে ক্লাস তেমন হলো না, শুধু ট্যুরের কথাই হলো। ছুটির পরে আমি আর সামিয়ার রুমে আর গেলাম না, ওদের দুজনকে নিয়ে বাসায় আসলাম। গোসল করে নামাজ পড়ে লাঞ্চ করে পড়তে বসলাম, কারণ পরীক্ষার আর বেশি সময় নেই। রাতের ডিনার করার সময় নেহা যা বলল তা শুনে রাগে আমার।